হ্যালো বন্ধুরা, তো আজকে রান্না করব হলো মাশরুম। আর মাশরুমের আমি কি রান্না করব? মাশরুম মাসালা। তো চলো কিভাবে আমি রান্নাটা করব তোমরা সেটা দেখে নাও। মাশরুমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন আমি এগুলো কেটে নেব। আর এই যে দেখো শক্ত শক্ত যে
অংশটা আছে
সেটা আমি ফেলে দিয়ে বাকি অংশগুলো নিয়ে নেব। তো চলো আমি কিভাবে কাটবো তোমরা সেটা দেখে নাও। এই যে আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি আর এখন কিন্তু আমি এগুলো গরম জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। একবার নর্মাল জল দিয়ে আমি ধুয়েছি আর এখন কিন্তু গরম জল দিয়ে একটু ধুয়ে নেব। আর বেশি কিন্তু গরম জল না, এটা হালকা গরম জল। গরম জলে চুবিয়ে নিয়ে এভাবে চিপে চিপে তুলতে হবে কিন্তু। তারপরে আমি সবগুলো এভাবে একইভাবে তুলে নেব। তারপরে আমি যেটা করব সেটা হলো লবণ আর হলুদ মেখে রেখে দেব। তো এখানে একটুখানি হলুদ দিলাম আর একটুখানি লবণ দিয়ে এবার এটা ভালো করে মেখে নেব, মানে মেরিনেট করে নেব। তো অন্য মশলাও তোমরা এখানে অ্যাড করতে পারো, কিন্তু এখানে শুধু আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম। তো তারপরে এখানে 10 থেকে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। তো আর এদিকে কি কি মশলা নিয়েছি দেখো, এগুলো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নিয়েছি, একটুখানি পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, আদা রসুন আর হয় কয়েকটি কাজু নিয়েছি। আর যদি কাজু না দিতে চাও তোমরা টক দইও ব্যবহার করতে পারো। তো চলো এগুলো সব পেস্ট করে নিলাম। এর এখানে টমেটো আর পেঁয়াজগুলো পেস্ট করে নিলাম, আর এখানে কাজু, আদা, রসুন বাটাগুলো একসাথে পেস্ট করে নিয়েছি, তার সাথে কিন্তু একটু ধনে পাতাও নিয়েছি। তো এদিকে কড়াই গরম করে তেল দিয়ে দিলাম আর এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচিগুলো। তো এগুলো লাল লাল করে ভেজে নিব, যতক্ষণ না লাল লাল না হয় ততক্ষণ নাড়তেই থাকবো। আর এই যে দেখো লাল লাল কিন্তু হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা আর তার সাথে কাজু বাটাটাও একসাথে দিয়ে একটুখানি নাড়বো। এরপর আমি টমেটো আর পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। এবার টমেটো আর পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে একটু আবার আমার এভাবে রান্না করতে হবে। তো যতক্ষণ না পর্যন্ত এটা ভাজা না হয় ততক্ষণ কিন্তু আমার এটা নাড়তেই লাগবে। এখন একে একে কিছু মশলা অ্যাড করব। তো এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হচ্ছে জিরের গুঁড়ো। তো তারপরে এটা আবার ভালো করে নাড়তে থাকবো। আর যতক্ষণ না পর্যন্ত রসুন আর পেঁয়াজের গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা আমি এভাবেই রান্না করতে থাকবো। তো এখানে 1 থেকে 2 মিনিটের জন্য কষানোর জন্য আমি এটা ঢাকনা দিয়ে দিলাম। আর 1 থেকে 2 মিনিট পরে আমি এটা ঢাকনা খুলে দেখলাম যে মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন আমি এখানে অ্যাড করব জল। এই জলের মধ্যেই কিন্তু আমার মাশরুমটা সেদ্ধ হতে হবে, তাই একটু পরিমাণটা বেশি দিতে হবে। এখন জলটা ফোটানোর জন্য অপেক্ষা করব একটুখানি। আর এখন আমি দেখে নিব মাশরুমগুলো। আর এই যে মাশরুমগুলো ম্যারিনেট করে রেখেছি বলে একটুখানি কিন্তু নরম হয়ে গেছে। তো এখন এই যে জল ফুটিয়ে উঠেছে আর এখন আমি দিয়ে দেব মাশরুমগুলো। এই মাশরুমগুলো দিয়ে আমি এখানে 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নেব, যেন মাশরুমটা সেদ্ধ হয় ভালো করে। তো এটা কিন্তু সুসিদ্ধ হতে হবে। তো চলো 7 থেকে 8 মিনিটের মতো ছেড়ে দিলাম। তো দেখো এই যে 7 থেকে 8 মিনিটের মতো হয়ে গেছে। আর এখন আমি ঢাকনা খুলে দেখলাম যে মাশরুমটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে। আর এখন আমি অ্যাড করব হচ্ছে 1 চামচ গরম মশলা আর একটুখানি লবণ, কারণ তখন লবণটা আমি ম্যারিনেট করার সময়ই দিয়েছি আর তারপরে কিন্তু রান্নার সময় লবণ দিইনি, তাই একটুখানি লবণটা দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা এখন গ্যাসটা অফ করে নিলাম। আর নামানোর আগে আগে দিয়ে দিলাম কিন্তু ধনে পাতা। আর তোমরা এটা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, অপশনাল কিন্তু। তো এই যে আমার মাশরুম মাসালা কমপ্লিট। আর এখন আমি নামিয়ে নেব। আর দেখো বন্ধুরা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে।